ষোলো বছর ধরে মানুষ একটা জাতীয় নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। একটু আগে এখানে বসে আমি দেখলাম স্থানীয় সরকার পরিষদের যে কমিশন হয়েছে, কমিশনের প্রধান তিনি দেখলাম একটু আগে বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার পরিষদের নির্বাচন হওয়া দরকার, এবং এটা করা মানে হচ্ছে দেশকে তিনি বাস্তবে হানাহানির দিকে দেশটাকে নিয়ে যাওয়া। এমনিতে একটা অরাজক পরিস্থিতি চলছে, এক ধরনের আধা নৈরাজ্যিক পরিস্থিতি দেশে এখন কাজ করছে, এবং ষোলো বছর ধরে মানুষ একটা জাতীয় নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। ষোলো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি। সুতরাং এই অন্তর্ব আমাদের এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সেই জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। তার আগে তারা যদি আবার স্থানীয় সরকার পরিষদের নির্বাচনের পায়তারা করেন, এটা হবে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার সামিল। এটা বড় ধরনের হঠকারিতায় এটা পর্যবসিত হবে। এটা নতুন করে অস্থিরতা, নতুন করে নৈরাজ্য, নতুন করে রাজনৈতিক এবং সামাজিক বিশৃঙ্খলা এটা তৈরি হবার ঝুঁকি বাড়বে এটা।
পিছনে গুলি খেয়ে মানে আহত হয়েছে। আমাদের এই সংগ্রামী নেতা অন্তরীণ ছিলেন বাইরে বাইশ দিন। আমি ডিজিএফআই সারাক্ষণ বাড়ির সামনে তারা ঘুরে বেড়ায়, অফিসে ঘুরে বেড়ায়। আমাদের অনেক ঝুঁকির মধ্যে দিয়ে চলতে হয়েছে, আমি নিজেও অনেক রিস্ক নিয়ে চলেছি। যাই হোক, এইগুলোর ভিতর দিয়ে যে অবস্থায় দেশটাকে পেলাম, যাদেরকে আবার অন্তর্বর্তী সরকারকে নিয়ে এলাম, এই দীর্ঘ দুঃশাসনের পরে এই সরকারও ঠিক মতো দেশ চালাতে পারছে না। কেননা বিভেদমূলক একটা রাজনীতি, একটা ব্যবহার সারা দেশে, একটা সহিংসতা, বল প্রয়োগ, সন্ত্রাস।
আমরা সেই একত্রিশ দফার ভিত্তিতে পরবর্তীতে নতুনভাবে নতুন পরিস্থিতিতে আরো কিছু দফা যুক্ত করে আমরা আমাদের জায়গা থেকে সরে আসিনি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সেই দিন আমরা এই সরকারকে প্রস্তাব দিয়ে, এই সরকারকে সমর্থন দিয়ে শর্ত জুড়ে দিয়েছিলাম। শর্ত কি? তাদের বিচার এই সরকার ত্বরান্বিত করবে। সর্বোপরি যে ভোটের ব্যবস্থা, সেই একটি গণতান্ত্রিক ভোটের ব্যবস্থা করে দিশা হারিয়ে ফেলেছে এই সরকার। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ এখনো করতে পারেননি। এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনের বড় বড় পুস্তক আমাদের কাছে পাঠানো হয়েছে। নির্বাচিত সরকার সেগুলি করবে, প্রয়োজনীয় সংস্কার করে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সংস্কার শব্দের আবিষ্কারক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যে বামপন্থী, যে লেজুর ভিত্তি, ফ্যাসিবাদকে, স্বৈরাচারকে যে সহযোগিতা করেছে, এবং আগামী দিনে এই যারা নতুন করে ক্ষমতায় আসবে।